সুপ্রিম কোর্টের রায় অনুযায়ী আগে লজিক্যাল ডিসক্রিপেন্সির নামে মানুষকে চক্রান্ত করে হেনস্থা করে এই যে হিয়ারিংয়ে ডাকা হয়েছে, সুপ্রিম কোর্ট বলেছে আগে তালিকা প্রকাশ করতে হবে। এখনো পর্যন্ত নির্বাচন কমিশনের পক্ষ থেকে কোনো তালিকা প্রকাশ করা হয়নি। অর্থাৎ সুপ্রিম কোর্টের রায়কে এখনো পর্যন্ত ইলেকশন কমিশন মান্যতা দিচ্ছে না। নাম্বার টু বলা হয়েছে যে অ্যাকনলেজমেন্ট স্লিপ, অর্থাৎ আমি যে ডকুমেন্ট দিচ্ছি, ডকুমেন্ট দেখাচ্ছি, ওনাকে ভেরিফাই করে সিজার করে দিতে হবে, নিচে সাইন করে যে এই এই ডকুমেন্ট উনি দেখিয়েছেন। এখনো পর্যন্ত কাউকে দিচ্ছে বলে আমাদের জানা নেই। থার্ড হচ্ছে যে বলা হয়েছে যিনি হিয়ারিংয়ে ডাক পেয়েছেন তিনি প্রয়োজনে মনে করলে কাউকে সঙ্গে নিয়ে হিয়ারিংয়ে যেতে পারেন, সেটাও পর্যন্ত এখন পর্যন্ত ইসিআইয়ের কোনো গাইডলাইন নেই। বাট আমরা আমাদের মোজাম্মেল হোসেন আমাদের কাউন্সিলর, তার নেতৃত্বে সকাল থেকে আমাদের এখানে লোকেরা ছিল। সকালেই আমাদের এক পোস্ত ইসিআই এর সঙ্গে এই নিয়ে বিবাদ হয়েছে এবং আমাদের পরিষ্কার বক্তব্য, নির্বাচন কমিশনকে সুপ্রিম কোর্ট যে যে ভার্ডিক্ট দিয়েছে সেগুলোকে মান্যতা দিয়ে আজ থেকে কাজ করতে হবে। এবং বলা হয়েছে যে প্রত্যেকটা ওয়ার্ডে ওয়ার্ড অফিসে, প্রত্যেকটা পঞ্চায়েত অফিসে এই হিয়ারিংয়ে কাগজ জমা নিতে হবে। তাহলে এখনো পর্যন্ত সেটা কিন্তু ক্লিয়ার করেনি ইসিআই। না হলে আজকে এত মানুষকে বিভিন্ন ওয়ার্ড থেকে আজকে এখানে এসেছে, যে আর ওয়ার্ডে যেখানে বুথ সেই বুথে হিয়ারিং হবে, কিন্তু আজকে এসএইচজি বিল্ডিং এ ডেকে এনে মানুষকে এভাবে হেনস্থা, মানুষকে একটা অত্যাচারের একটা চক্রান্ত। তো সুপ্রিম কোর্ট কালকে রায় দিয়েছে। আমরা প্রথম দিন থেকে এই বিষয়গুলো দাবি করেছিলাম, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রথম দিন থেকে এই দাবিগুলোই করেছিলেন যে মেঘের আড়ালে যুদ্ধ কেন ভাই, আমার যদি সঠিক নাম না থাকে তুমি তালিকাটা প্রকাশ করো, কিন্তু লজিক্যাল ডিসক্রিপেন্সির নামে শুধুমাত্র মানুষকে হেনস্থা করার জন্যই দিনের পর দিন, কালকে একজন বিএলও একশো তিরানব্বই এর একজন বিএলও আমাদের অলিগঞ্জের নব্বইটা এর আগে তাকে হিয়ারিং এর কাগজ দেওয়া হয়েছিল।
অনুগ্রহ করে শুনবেন, দু নম্বর টেবিল এক থেকে আশির মধ্যে যারা আছেন গেটের সামনে আসবেন। অনুগ্রহ করে শুনবেন, এক থেকে আশি যারা রয়েছে দু নম্বর টেবিল তারা গেটের সামনে আসবেন।
তিনি বললেন আমি জানি আমার কাজ শেষ, কালকে ডেকে আবার একশোটা তাকে ফর্ম দেওয়া হয়েছে যে আবার ডাকুন।
দু নম্বর টেবিল এক থেকে আশি,
অর্থাৎ দেখা যাচ্ছে এক একটা বুথে ইচ্ছে করে ফর্টি পার্সেন্ট ফিফটি পার্সেন্ট লোককে শুধুমাত্র হ্যারাসমেন্ট করার জন্য ডাকা হচ্ছে। বাবার সঙ্গে লিঙ্কেজ আছে পাঁচটা ছেলে, বলছে পাঁচটা কেন আপনার ছেলে? আরে আগেকার দিনে পরিবার বড় ছিল, ছেলে মেয়ে করে একটা পরিবারে ছজন সাতজন, বলা হচ্ছে কেন আপনার পাঁচজনের সঙ্গে লিঙ্কেজ দিয়েছেন?
দু নম্বর টেবিল এক থেকে আশির মধ্যে যারা রয়েছেন গেটের সামনে আসবেন। দু নম্বর টেবিল এক থেকে আশির মধ্যে যারা রয়েছেন গেটের সামনে আসবেন।
আরে বাবার পাঁচ ছেলে মেয়ে পাঁচজনই লিঙ্কেজ দিয়েছে, অসুবিধা কি আছে আপনার? আপনার সমস্যা কোথায়? কেউ কোনো সমস্যা নয়, শুধু হ্যারাসমেন্ট। সার্টিফিকেট দেখাচ্ছে, বলছে বাবার কুড়ি বছর আগে বাবার সঙ্গে যেগুলো আমাদের বিবাহিত মায়েরা, বলা হচ্ছে যে আপনার স্বামী এখন ছেড়ে দেন, কুড়ি বছর আগে বাবার সঙ্গে, অর্থাৎ আপনার নাম আছে, নিজে বাবার নাম আছে, তার ডকুমেন্টস দেন। তো এখন কুড়ি বছর পরে তার তো বিয়ে হয়ে চলে এসছে, তার তো Aadhaar card, ration card, bank account সবই স্বামীর নামে। অর্থাৎ যেমন করে হোক মানুষকে হেনস্থা করতে হবে, তার বিষয়গুলো এখানে করে রেখেছে।
অনুগ্রহ করে শুনবেন, দু নম্বর টেবিল এক থেকে নব্বই এর মধ্যে যারা রয়েছেন গেটের সামনে আসবেন।
সুপ্রিম কোর্টের রায়ের পরেও ইলেকশন কমিশন নাম্বার টেবিল এক থেকে নব্বইয়ের মধ্যে যারা রয়েছে গেটের সামনে আসবেন।
দু এখনো বিজেপি এরকম
ইলেকশন কমিশন তো আজকে কোনো অটোনোমাস বডি নয়, ইলেকশন কমিশন বিজেপি কমিশনে পরিণত হয়েছে।
অনুগ্রহ করে শুনবেন, দু নাম্বার টেবিল এক থেকে নব্বইয়ের মধ্যে যারা রয়েছে গেটের সামনে আসবেন। এক থেকে নব্বইয়ের মধ্যে যারা রয়েছে গেটের সামনে আসবেন।
বিজেপির নেতারা দিল্লি থেকে যা বলছে ওরা তাই করছে।
গেটের সামনে থেকে একটু সরে দাঁড়ান, গেটটা একটু করুন।
বাধ্য হয়েছে সুপ্রিম কোর্ট কালকে বলার পরে, হয়তো গাইডলাইন নামতে দেরি হচ্ছে, কিন্তু আমরা আজকে দেখে নিচ্ছি, কালকের মধ্যে যদি কার্যকরী না হয় আমরা কিন্তু যথাযথ আমাদের দলের থেকে যা আন্দোলন করা যায় আমরা সেটা কাল থেকে করব।
পরিকল্পনা আপনি এরকম ঝামেলা করার চেষ্টা করছেন?
আরে ভাই, এটা বলার কিছু নেই। কোনো একজন ভদ্রলোক দেড় কোটি মানুষের নাম কাটার কথা বলেছিল ছ মাস ধরে,
অনুগ্রহ করে শুনবেন, দু নাম্বার টেবিল এক থেকে নব্বই যারা রয়েছেন গেটের সামনে আসবেন।
আটান্ন লক্ষ লোকের নাম বাদ গেছে। কারা? Dead case, shifted case, transfer case, double entry case.
অনুগ্রহ করে শুনবেন, দু নাম্বার টেবিল এক থেকে নব্বই যারা রয়েছেন গেটের সামনে আসবেন।
ফলে কোনো মানুষের নাম বাদ যায়নি। তার কথা রাখার জন্য ইচ্ছে করে লজিক্যাল ডিসক্রিপেন্সির নাম আগে কোনো রাজ্যে শুনেছেন? লজিক্যাল ডিসক্রিপেন্সি এই ওয়ার্ডটা পশ্চিমবঙ্গের ক্ষেত্রেই প্রথম ব্যবহার করা হচ্ছে। অর্থাৎ মেঘের আড়াল থেকে যুদ্ধ, তালিকা নেই, কেউ জানে না। আমি কি কোথাও যেতে পারি না? আমার কি কোথাও কর্ম জীবিকা সূত্রে বাইরে বেরোতে পারি না? হঠাৎ করে আজকে চিঠি চলে আসছে, দুদিন পরে হিয়ারিং এ ডাক হচ্ছে। অর্থাৎ মানুষকে যতটা পেন দেওয়া যায়, মানুষকে যতটা আতঙ্কের মধ্যে রাখা যায়, যতটা মানুষকে হেনস্থা করা যায়, এই দেখুন তাকালেই বুঝতে পারবেন যে কালকে আমি এসে দেখছি যে একটা মা তার দু দু মাসের বাচ্চাকে নিয়ে বসে আছে। এই রোদ্রে দেখুন ফাঁকা মাঠ, কোথাও কিছু নেই, কোনো আওয়াজ নেই। ষোলো দিনের বাচ্চাকে নিয়ে দাঁড়িয়ে আছে। চুরাশি বছরের বৃদ্ধ এসছে একজন, আমাদের আর্মি, আমাদের এই পাঠান মোল্লায় বাড়ি, নেভিতে কাজ করে ছেলে। তো ছেলে সরকারি সার্ভিস হোল্ডার, নেভিতে কাজ করে, তার বাবা এসছে, কাগজপত্র শো করছে, বলছে হবে না। মানে যতটা অমানবিক হওয়া যায় ততটাই ইসিআই সে মানব অমানবিক ভূমিকাটা পালন করছে।
হিয়ারিং এ আসা মানুষদের জন্য আপনাদের পক্ষ থেকে কি কি সুব্যবস্থা রাখা?
আমাদের কিছু নয়, আমরা একদম প্রথম দিন থেকে enumeration form distribution, form collect, বিএলওকে আপলোডের ক্ষেত্রে সহযোগিতা, এই যে হিয়ারিং এর ফর্ম দেওয়া হচ্ছে সেই ফর্মটাও আমাদের বিএলওরা তাদেরকে সহযোগিতা করছে বলেই বিএলওরা বাড়িতে বাড়িতে দিতে পারছে। তার সঙ্গে সঙ্গে ডকুমেন্ট যাতে সাফিসিয়েন্ট দেওয়া যায় সেটাও আমরা করছি।
অনুগ্রহ করে শুনবেন, দু নাম্বার টেবিল এক থেকে নব্বইয়ের মধ্যে যারা রয়েছেন গেটের সামনে আসবেন।
এছাড়া আমরা এই গরমে থাকার জন্য চেষ্টা করছি একটু জল, একটু চকলেট, একটু টিফিন, বিস্কুট দিয়ে সমাজকে সহায়তা করছি।
অনুগ্রহ করে শুনবেন, দু নাম্বার টেবিল এক থেকে নব্বইয়ের মধ্যে যারা রয়েছে।
ভর্তি চলছে টাকলা মাদার টেরেসা শিক্ষানিকেতন। নতুন শিক্ষাবর্ষে ভর্তি চলছে টাকলা মাদার টেরেসা শিক্ষানিকেতন, টাকলা, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। আমাদের প্রতিষ্ঠানে শিশু কেন্দ্রিক পঠন পাঠন সহ সিবিএসই সিলেবাসে পাঠদান করা হয়। আমাদের বিদ্যালয়ের বৈশিষ্ট্য, পড়ুয়াদের পড়ার ভীতি দূর করতে নার্সারি থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত স্মার্ট ক্লাসের মাধ্যমে বিশেষ প্রশিক্ষণ দেওয়া হয়। সিসিটিভি নজরদারি সহ পড়াশোনায় উৎসাহ বাড়াতে পরিবেশ বান্ধব ক্যাম্পাস। প্রতিষ্ঠানের পক্ষ থেকে পরিবহনের সুব্যবস্থা আছে। আমাদের এখানে ন্যূনতম ফি কাঠামোতে পাবেন লাইব্রেরি ও ল্যাবরেটরির সুবিধে।
পড়ুয়াদের পড়ার মান উন্নত করতে রয়েছে সাপ্তাহিক পরীক্ষার ব্যবস্থা, সঙ্গে সহ পাঠ্যক্রমিক কার্যক্রমে আবৃত্তি, নাচ, গান ও অঙ্কনের প্রশিক্ষণ দেওয়া হয়। পড়ুয়াদের স্বাস্থ্যবিধির জন্য রয়েছে পরিশ্রুত পানীয় জলের ব্যবস্থা। আউটডোর গেমসের জন্য রয়েছে বিস্তৃত খেলার মাঠ। সুদক্ষ শিক্ষক দ্বারা পাঠদান করা হয়। টাকলা মাদার টেরেসা শিক্ষানিকেতন, টাকলা, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। বিশদ জানতে ও ভর্তির জন্য যোগাযোগ করুন six two nine four four two three four four nine অথবা nine seven three two eight six four eight nine six এই নম্বরে।
নমস্কার, আমি টাকলা মাদার টেরেসা শিক্ষা নিকেতনের প্রধান শিক্ষক। আমাদের দু হাজার পঁচিশ দু হাজার ছাব্বিশ শিক্ষাবর্ষে আমাদের ভর্তি শুরু হয়েছে। আমাদের অফিসের মধ্য দিয়ে ফর্ম বিলি করা হচ্ছে। আমাদের এই বিদ্যালয়ে পঠন পাঠনের মান অত্যন্ত ভালো। আমাদের এখানে পিটির ব্যবস্থা রয়েছে, নাচ গানের ব্যবস্থা রয়েছে এবং সুযোগ্য শিক্ষক শিক্ষিকার দ্বারা এখানে ছাত্রদের শিক্ষা প্রদান করা হয় এবং আমাদের এখানে কম্পিউটারও প্রশিক্ষণ ভালো আছে এবং ছাত্রছাত্রীদের এখানে বসিয়ে খাওয়ানো হয়। তাদের যারা এই এখানে ভর্তি করতে ইচ্ছুক তারা আমাদের এখানে এসে যোগাযোগ করতে পারেন। নমস্কার।